আমাদের জমি নিয়েছে, আমাদেরকে বলেছিল যে কাজ দেবো বলে জমি নিয়েছে, আর এখনো দেয়নি। তিন চার দিন ধরে ঘোরাচ্ছে।
ফুড কর্পোরেশন অব ইন্ডিয়ার গোডাউনের মূল গেটে তালা মেরে বিক্ষোভ জমিদাতাদের। শনিবার বালুরঘাট ব্লকের চকভৃগু গ্রাম পঞ্চায়েতের কাটনা এলাকায় অবস্থিত এফসিআই এর গোডাউনে মূল গেটে তালা মেরে চাকরির দাবিতে বিক্ষোভ দেখান প্রায় পঁচিশ থেকে তিরিশ জন জমিদাতা। ঘটনায় গোডাউনে চলা কাজ বন্ধ হয়ে যায়। ভেতরে কাজ করা শ্রমিকদের বাইরে বের করে দেওয়া হয়, আর যারা বাইরে আছে ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয়। বিক্ষোভকারীদের দাবি, জমি দেওয়ার সময় তাদের সঙ্গে চুক্তি হয়েছিল জমিদাতাদের চাকরি দেওয়া হবে, কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলেও তাদের কোনো কাজ দেওয়া হচ্ছে না। এদিকে বেশ কয়েকবার চাকরি দেওয়ার আশ্বাস হলেও তা বাস্তবায়িত হয়নি। তাই তারা বাধ্য হয়ে আজ তালা মেরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। বিক্ষোভকারীদের দাবি, কাজের ব্যবস্থা না করে দিলে তারা আগামী দিনে আরো বড় আন্দোলনে নামবেন। এ বিষয়ে বিক্ষোভকারীরা কি জানিয়েছেন শুনুন।
স্যার, আমাদের এখানে আমরা জমি জমি দিয়েছি এখানে কোম্পানিকে, এর এর পরবর্তী জমি জমি দিয়েছি, ওই জন্য আমাদেরকে এখানে বলছিলো যে এখানে চাকরি দেবে সবাইকে, মানে যার যার জমি নিয়েছে ওদেরকে চাকরি দেবে। তো এবার আমাদেরকে আজ নয় কাল, আজ নয় কাল বলতে বলতে আমাদের মানে আমরা বছর অনেক অন্য বছর ইয়ে ইয়ে দেখছি আমরা। এবার দেখার পরেও আমাদেরকে ডেট দিয়েছি আজ নয় কাল, আজ নয় কাল, এরকম করতে করতে ওটা আমাদেরকে ডেট দিয়েই যাচ্ছে। অতএব আমাদের কোনো কাজ হচ্ছে না, আমাদের কোনো স্টেপ নিচ্ছে না এখান থেকে।
বাইরের থেকে।
আমরা চাচ্ছি যে আমরা এখানে কাজ পাই, আমরা সবাই যারা যারা জমি দিয়েছি আমরা যেন সকলের জন্য এখানে কাজ পাই।
আহ, আহ, কতগুলো আহ, পরিবার এখানে জমি দিয়েছে?
এরকম আমাদের এখানে পরিবার বলতে মোটামুটি তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ জন হবে।
তিরিশ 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 পঁয়ত্রিশ। হ্যাঁ, কত বিঘা হতে পারে?
এখানে মোটামুটি আশি থেকে একশো বিঘা এরকম হবে।
আমাদের জমি নিয়েছে, আমাদেরকে বলেছিল যে কাজ দেবো বলে জমি নিয়েছে, আর এখনো দেয়নি। তিন চার দিন ধরে ঘোরাচ্ছে, বলছে যে বায়োডাটা নিয়ে আসেন দিব আমরা কাজ বলে হচ্ছে আনছে, আজ নয় কাল বলে, কাল ওই অফিসার আসবে, পরশু ওই অফিসার আসবে বলে বলে ঘোরাতেই আছে, এখনো দিচ্ছে না। আমরা কাজের জন্য আসছি, আমাদেরকে যাতে হচ্ছে কাজ দেয়, আমরা এটাই চাই।
এদিকে পুরো বিষয়টি এফসিআই কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে কাজের দায়িত্ব পাওয়া সংস্থার সাইট ইনচার্জ জানিয়েছেন এবং তিনি আরও বলেন, কাজ শেষ না হওয়া পর্যন্ত তাদের চাকরি দেওয়া যাবে না, সেটা লেখা ছিল। এ বিষয়ে দপ্তরের সাইট ইনচার্জ শুভদীপ দাস জানান।
জানেন?
তারা এই গ্রামবাসীরাই মেরেছে।
তো কেন মেরেছে?
গ্রামবাসীদের দাবি হচ্ছে এখানে ওদের চাকরি চাই, কিন্তু ওদের কন্ট্রাক্ট এগ্রিমেন্টে পরিষ্কার লেখা আছে কনস্ট্রাকশন কাজ শেষ হওয়ার পরে ওদেরকে চাকরি দেওয়া হবে। কনস্ট্রাকশনের কাজ এখনও শেষ হয়নি, হতে এখনও দু মাস সময় লাগবে। তার আগেই তারা দাবি নিয়ে এসছে, এখনই আমাদের চাকরি চাই, এখন থেকেই আমাদের কাজ দিতে হবে।
যে এখনই চাকরি।
আর ওদের এগ্রিমেন্টে এটাও লেখা রয়েছে সবাইকে যোগ্যতার হিসাবে কাজে নেওয়া হবে, কিন্তু যোগ্যতা অনুযায়ী যে ইন্টারভিউ প্রসেস সেগুলো কিছুই চালু হওয়ার আগেই ওর থেকেই ওনাদের দাবি যে এখন থেকেই আমাদের কাজ দিতে হবে।
তাহলে এদেরকে ডেট দিচ্ছে কে? চার দিন ডেট দেওয়া হয়ে গেছে অলরেডি।
এদেরকে ডেট দিয়েছে আমাদের যারা এই ডিপার্টমেন্টে যারা অথরাইজ, এইগুলো নিয়ে যারা ডিল করে তারাই ডেট দিয়েছে। সেই নিয়ে এখনও প্রসেস চলছে। একটা তো চাকরি কাউকে দিতে গেলে একটা প্রসেস লাগে, লম্বা টাইম লাগে, একদিনে এতজনকে চাকরি দেওয়া যায় না। সেই জন্য তাদের ওদের সেই ধৈর্যটা হয়তো নেই, সেই জন্য এসে ওরা যে তালা বন্ধ করে আমাদের সমস্ত ওয়ার্কারকে, প্রায় একশো ওয়ার্কারকে ওরা বাইরে বার করে দিয়েছে, যারা আজকে নিজেদের উপার্জন আজকে যারা হারালো, এটাই বলতে পারি।
পরে খবর পেয়ে ঘটনাস্থলে যান চকভৃগু গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য আধিকারিকরা। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, নিউজ টুডে।